বিশাল এক পাহাড়ের উপর এক ইগল বাসা বানিয়েছিল ইগলের বাসায় ছিল চার চারটি ডিম প্রতিদিন সকালে সে এগুলো রেখে খাবারের উড়ে যেত একদিন ইগল যখন বাসার বাইরে ছিল তখন ভূমিকম্পে গোটা পাহাড় নড়ে উঠল এতে ইগলের একটি ডিম বাসা থেকে ছিটকে পড়ে গেল গড়াতে গড়াতে সেই ডিম এসে পড়লো পাহাড়ের নিচের এক মুরগির বাসার উঠোনে মুরগি সেই ডিমকে নিজের বাসায় নিয়ে এলো অন্যান্য ডিমের সাথে রাখলো যত্ন করে তা দিতে থাকলো একদিন সেই ডিম ফুটে একটি সুন্দর বের হলো বাচ্চাটি বড় হয়ে উঠতে লাগলো কিন্তু সে ভিতর থেকে সবসময় অন্য কিছু অনুভব করত। আকাশে একদিন ইগলের একটা ঝাঁক উড়ে বেড়াতে দেখে সে মুরগিকে বললো ইস যদি আমিও তাদের মতো উড়ে বেড়াতে পারতাম মুরগি হেসে উত্তর দিল তুমি কিভাবে উঠবে তুমি তো মুরগি এবং মুরগি কখনো উড়ে না ইগলের মাঝে মাঝেই তার স্বতপ্রিয়দের উড়ে বেড়াতে দেখলে সেও স্বপ্ন তাদের মতোই উড়ে বেড়াতে যদি পারত কিন্তু প্রতিবার সে তার স্বপ্নের কথা জানালে মুরগি বলতো যে এটা একেবারেই অসম্ভব মুরগির এই কথাটি ইগল বিশ্বাস করতে শিখলো এবং তার জীবনটা পাকি মুরগির মতোই কাটিয়ে দিল অনেকদিন এভাবে কাটানোর পর একদিন সে মারাও গেল আসলে তুমি যা বিশ্বাস করতে শেখো একদিন তুমি তাই হয়ে উঠবে তাই তুমি যদি ঈগলের মতো উড়ার স্বপ্ন দেখো তবে সেই স্বপ্নকেই অনুসরণ করে এগিয়ে যেও মুরগির কথায় কান দিতে যেও না